আড্ডা রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাই আন্তরিক শুভেচ্ছা জানাইরাম। আর আপনারা সবাই দাওয়াত দিলাম, একদিন ট্রাই করবো আমরা এখানে খাইয়া।
আমার নাম সৈয়দ আউসাফ হোসেন টিপু। বিগত পনেরো বছর আমি ইংল্যান্ডে শেফের কাজ করছি। এখন আমি এই আড্ডা রেস্টুরেন্ট করছি। এই আড্ডা রেস্টুরেন্টের শেফ আমি। আমি চেষ্টা করে যাইমু আমার সিলেটবাসীর লাগি ভালো খাবার পরিবেশন করতাম। আপনারা সবার আমন্ত্রণ রইল। আমি এখানেও চাউলের রুটি, হাঁসের মাংস, দেশি মুরগ, গরুর মাংস দিয়া আমি চাউলের রুটি দিয়া পরিবেশন করবো। আর চেষ্টা করে যাইমু আপনারা বালা খানি দেওয়া পরিবেশন করবো। সবার প্রতি আপনার আহ্বান রইল, আপনারা আইবা, আইয়া একবার টেস্ট হয়ে যাওকা।
যেখানে কিছুটা ফুড আমাদের সামনে দেখতে পাচ্ছি, প্রেজেন্টেশনটা অনেক সুন্দর আমার কাছে লাগতেছে দেখার পরে। তারপরে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে ফুডগুলো কমপ্লিটলি কিন্তু হাইজিনিক ওয়েতে বানানো, যেটা আমরা মেনটেন করে থাকি, হাইজিন মেনটেন করে যে ফুডটা বানানো হয়। এখানে দেখা যাচ্ছে যে আপনাদের ওয়ার্ক প্লেস হাইজিনটাও মেনটেন হয়েছে এবং I think যেহেতু ওয়ার্ক প্লেস হাইজিনটা মেনটেন হয়েছে তাহলে পার্সোনাল হাইজিনটা মেনটেন করেই কিন্তু ফুডটাকে বানানো হয়েছে। কিন্তু ফুড হাইজিনের ব্যাপারে কতটুকু সেটা আমরা টেস্ট করার পর আমরা ফুড সম্পর্কে আমরা বলতে পারবো। যাই হোক, আমাদের সামনে দেখতে পারতেছি চালের রুটি I think, right, এবং হাঁসের মাংস বুনা অ্যান্ড চিকেন বিরিয়ানি। এখন আমাদের প্রিন্সিপাল স্যার মোহাম্মদ হেলাল আহমেদ স্যার উনি চেক করবেন এবং চেক করে ফুড সম্পর্কে কিছুটা বলবেন। Please can you explain the this dishes about this dishes sir please, also I will check the later. Totir sir also you can check the this dishes, how how is the taste about the this dishes. Shamim Apa, please you can join with us. Hmm আচ্ছা, তাহলে আমরা অ্যাকচুয়ালি লাঞ্চ করে আসছি, তারপরেও জাস্ট আপনাদের ফুডটা রিভিউ নেওয়ার জন্য আমাদের এখানে বসা, ঠিক আছে? যেহেতু হাঁসের মাংস খুব একটা ইন্টারেস্টিং জিনিস এবং বিরিয়ানিটা বিরিয়ানিটা nice, it was good taste. আচ্ছা, আমরা যে জিনিসটা এখানে দেখতে পাচ্ছি বিরিয়ানির টেস্টটা ওভারঅল আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং হাঁসের মাংস যেটা সেটা অনেক টেস্টি হয়েছে, সফট হয়েছে, জি। এবং জি স্পাইসের ক্ষেত্রে যেটা আছে সেটা ঠিক আছে, আমরা কিন্তু স্পাইসিটা পছন্দ করি হিসাবে সেটা স্পাইসটা আমার কাছে ঠিক লাগতেছে।
এবং ওভারঅল প্রেজেন্টেশনটা খুব সুন্দর হয়েছে। কিন্তু রুটির ক্ষেত্রে সফটনেস সফটনেস যে জিনিস সেটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় জিনিস। আপনারা সেটা চেক করলে বুঝতে পারবেন কতটুকু সফট হয়েছে অথবা কতটুকু হার্ড হয়েছে, ঠিক আছে? ওকে, I will এখন আমাদের একটু স্যার চেক করে নেবেন রুটিটা।
আমি একটা কথা কইম আপনার, আমরা নয়া করে আবার করছি ইনশাআল্লাহ। আপনারা আইয়া টেস্ট করুক একবার, তা আইয়া দেখুক খানি কিলা হয়, এর বাদে বিচার করবা। আশা করি ইনশাআল্লাহ খানি যথেষ্ট ভালো হইব এবং কোয়ালিটিটা আমরা যথেষ্ট ভালো রাখার চেষ্টা করলাম। আর তো মেনু বর্তমানে আপনার গরুর মাংস, হাঁসের মাংস, মুরগোর মাংস, দেশি মুরগ, সোনালি চাউলের রুটি, সাদা ভাত এবং চা, এগুলো তো আছেই।
চাউলের রুটি
ওপেনিং এবং ক্লোজিং টাইম আপনার হইল গিয়া সকাল এগারোটা থেকে রাত দশটা। লাগি সালুটি করে যাইরাম, আমরা ওলা কালেকশন করলাম, বুঝছেন নি? আমরা যখন পারলাম সপ্তাহ একটু মানে রিয়েলিটি অর্থনৈতিক রাখতাম চাইলাম, জয় নিজে কষ্ট করিয়া সপ্তাহ আপনার ম্যানেজ করলাম।
অথেন্টিক।
তো আমরা বিশ্বাস করি আইবা, আর দাওয়াত দিলাম সব রে ইনশাল্লাহ সিলেটবাসীরে।